Welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে আজকের একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আর দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে কোথাও যাচ্ছি। হ্যাঁ, কোথায় যাচ্ছি? আজকে যাচ্ছি, আজকে আমাদের টিঙ্কুর reception পার্টি, তো সেখানেই আমরা যাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমরা চলে এসেছি লজে। তো লজের সামনে দেখো পাত্র আর পাত্রীর ছবিটা দিয়ে welcome করার জায়গাটা করা আছে। আর এই পাশে কি হচ্ছে বলতো, ওই যে কী বলে নহবত না কি, সেটা বাজানো হচ্ছে। আর কি বলতো, এখানে না দুটো দারোয়ান রাখা আছে, তো সবাইকে welcome করার জন্য। বন্ধুরা দেখো আমরা কিন্তু লজের ভেতরে ঢুকে গেছি, আমরা একটু আগেই চলে এসেছি। তো চলো দেখি কেমন কি অবস্থা লজটার। দেখো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি। এখনও কিন্তু কেউ এসে পারেনি, এখনও কিন্তু শেষ মুহূর্তের কাজটা হচ্ছে। তো আমরা তো আগেই চলে এসেছি, বাড়ির লোক যেহেতু সেহেতু শেষ মুহূর্ত একটু দেখে নেওয়া হচ্ছে আর কি। আর এই দেখো এদিকে কিন্তু ক্যামেরাম্যান কী করছে বলতো, ক্যামেরাম্যান ক্যামেরাম্যানের কাজ করছে, ও কিন্তু পুরো জায়গাটা ভালো করে শ্যুট করছে। ও শ্যুট করছে, এবার কিন্তু আমরাও শ্যুট করতে আরম্ভ করেছি। কি বলতো, এই দেখো এখানে তেমন কেউ নাই, আমি তেমন আছি আর দু একজন লোক আছে। তো আমিও এসে খেতে শুরু করে দিয়েছি। আর এই ছবিটাও তুলছে হচ্ছে আমার ভাইপো। ওকে একটু বলেছি যে ক্যামেরাটা এদিক ওদিক ঘুরিয়ে নে, তার জন্য ঘুরিয়ে নিচ্ছে। আর দেখো আমি এখন ভেলপুরি খেতে আরম্ভ করে দিয়েছি। আর সবাই যারা আছে বাকি সবাই রেডি করছে, কারণ কি এখনও তো তেমন লোক আসেনি, পরের দিকে লোকজন চলে আসবে। আর অল্প স্বল্প যারা লোক এসছে তারা খেতে আরম্ভ করেছে। কাউন্টারগুলো কিন্তু অনেকগুলো ছিল, নানা রকম স্ন্যাক্স, ফুচকা, ভেলপুরি, বেবি ডল না কি বলে সেইগুলো, নানা রকম চিকেনের নানা রকমের আইটেম। তারপর এটা ছিল লেটেস্ট, এটা হচ্ছে মকটেল। তো এখানে নানা রকমের শরবত পাওয়া যাচ্ছিলো। প্রথমে তো আমি দেখে ভেবেছিলাম এটা কি, কী রে বাবা, এটা কি ককটেল নাকি? তাহলে দেখছি না না, এটা ককটেল না, এটা কিন্তু মকটেল। তো চলো এবার কিন্তু লোকজন আসতে শুরু করে দিয়েছে, তো তোমাদেরকে বাকিটাও দেখাবার চেষ্টা করবো, ঠিক আছে? আর এই দেখো এখানে কিন্তু আমি একটা নিয়ে নিয়েছি মকটেল খেতে, খাওয়ার জন্য টেস্ট করছি, ভালো তো লাগে না তবু খেয়ে নিয়েছি। আর এদিকে দেখো ভাইপো কেমন হাসছে, সবাই কিন্তু এই মকটেলটার ওখানেই দাঁড়িয়ে আছে।
আর বন্ধুরা দেখো, খেয়ে কিন্তু মনে হচ্ছে আমাদের কষ্ট হয়ে গেছে, আর সত্যি করেই কষ্ট হয়ে গেছে, এত গরম ছিল। আর আমি না চুলটা ছেড়ে দিয়েছিলাম, তো আমার খুবই গরম লাগছিল। বারবার এসে আমি কুলারগুলোর সামনে দাঁড়িয়ে যাচ্ছিলাম, আর যেই কুলারগুলোর সামনে দাঁড়িয়ে যাচ্ছিলাম আর চুলটার তো দফা রফা শেষ হয়ে যাচ্ছিলো, কিন্তু কি করা যাবে, গরম তো, তাই জন্য কুলারের সামনে আসছি। আর এই দেখো দাঁড়িয়ে আছি, আর পিছন থেকে জিজু আর চলে এসছে আমার মেয়ে। আর এইখানটায় দেখো, এখানটায় কিন্তু আমাদের কনে এখন আসছে, এতক্ষণ কিন্তু কনে এখনও আসেনি, কনে জাস্ট এখন আসছে, গাড়ি থেকে নামলো। আর এদিকে ক্যামেরাম্যানরাও দাঁড়িয়ে গেছে শ্যুট করতে।
তো দেখো বন্ধুরা, এখন কিন্তু বর কনে আমাদের যাবে মঞ্চে, তো তার জন্যই সবাই রেডি। আর এদিকে ক্যামেরাম্যানরাও রেডি ছবি তোলার জন্য। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু আমাদের অনুষ্ঠানের মূল আকর্ষণ, তারা কিন্তু মঞ্চে গ্র্যান্ড এন্ট্রি নিয়ে ফেলেছে। আর এখানে দেখো মেয়েটা চলে এসছে, এবার সে ওটা বাজাবে, তার জন্য সব বাজনা ফাজনা সব দেখে নিচ্ছে। আর এই দেখো মেয়েটা কিন্তু চলে এসছে মঞ্চে, এবার ও ওর অনুষ্ঠান শুরু করবে।
তো বন্ধুরা দেখো, এখানে আমি আমার বরকে দেখাচ্ছিলাম কি না, দেখো আমার ব্যাগটা নিয়ে বসে আছে, আমি ছবি তুলছি, তো সেটাই বলছিলাম, কিন্তু চারিপাশে এত মাইক চলছে তাই জন্য আমি ওইটা মিউট করে নতুন করে দিয়েছি। আর এদিকে দেখো সবাই এদিক ওদিক ঘোরাঘুরি করছে, ঘোরাঘুরির সাথে কিন্তু ছবি তোলা চলছে। ওই দেখো, দেখছো পিছনে পিছনে কিন্তু ছবি তুলছে, ওই যে ঘোরাঘুরির সাথে তো খাওয়া দাওয়া চলছে, স্ন্যাক্স ম্যাক্স খাচ্ছে। আর এখন না অনেকটা রাত হয়ে গেছে, তাই আমি ওনাকে বলছি যে এখন তুমি এটা খাচ্ছ তাহলে ভাতটা কখন খাবে? তো উনি বলছে আগে এটা তো খেয়ে নিই, পরে ভাত খাবো। আর দেখো এই যে এখানে কিন্তু কী বলতো বোমা ফাটানো হচ্ছে, তো আমরা একটু দেখতে চলে এসেছি। বোমা ফাটানো দেখতে তো সবারই ভালো লাগে, তাই না?
দেখো এখানে কিন্তু আমরা এখন বাজি ফোটানো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি।
এখন অনেক রাত, তোমার কাঁধে আমার নিঃশ্বাস, আমি বেঁচে আছি তোমার ভালোবাসায়। ছুঁয়ে দিলে হাত আমার বৃদ্ধ বুকে, তোমার মাথা চেপে ধরে টলছি কেমন নেশায়। এখন অনেক রাত, তোমার কাঁধে আমার নিঃশ্বাস, আমি বেঁচে আছি তোমার ভালোবাসায়। ছুঁয়ে দিলে হাত আমার বৃদ্ধ বুকে, তোমার মাথা চেপে ধরে টলছি কেমন নেশায়। কেন যে অসংকোচে অন্ধ গানের কলি পাখার ব্লেডের তালে সোজাসুজি কথা বলি। আমি ভাবতে পারিনি তুমি বুকের ভেতর ফাটছো, আমার শরীর জুড়ে তোমার প্রেমের বীজ। আমি থামতে পারিনি তোমার গালে নরম দুঃখ আমায় দুহাত দিয়ে মুছতে দিও প্লিজ। তোমার গানের সুর আমার পকেট ভরা সত্যি মিথ্যে রেখে দিলাম তোমার ব্যাগের নীলে। জানি তর্কে বহুদূর, তাও আমায় তুমি আঁকড়ে ধরো, আমার ভেতর বাড়ছো তিলে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। বৌভাতের বাকি অংশগুলো আমি তোমাদেরকে পরের পার্টে শেয়ার করব, কেন কি যদি সব একসাথে শেয়ার করতে যেতাম তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করো। আর তোমাদের সাথে দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।
জুড়ে তোমার প্রেমের বীজ। আমি থামতে পারিনি তোমার গালে নরম দুঃখ আমায় দুহাত দিয়ে মুছতে দিও প্লিজ। এখন।